আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এক বাঙালি
পরিবেশে
মানে আসরে। তো স্বাভাবিকভাবে বাঙালি আসরে যখন প্রবাসে কথাবার্তা হয়, বিভিন্ন ধরনের কথাবার্তা উঠে। তো আজকের প্রসঙ্গ আমার এক সুমন ভাই আর আমার এক নোয়াখালী ভাই, এটার নাম বললাম না ভাই।
এই আমার পিছনে ঝাড়ু।
মারার জন্য
আচ্ছা সমস্যা নাই, ন্যাচারাল ন্যাচারাল দেখা যাবে।
এটা না
আচ্ছা যাই হোক, মানে যে প্রসঙ্গটা বলতেছিলাম, আমাদের সুমন ভাই বাবু ভাই বলতেছে যে মিষ্টি খাওয়ার কথা। আরে ভাই রে, মিষ্টি খাইতে গেলে অনেক ঝামেলা হয়, সেই কারণে সুমন ভাইরে বললাম যে দরকার নাই বিয়ে শাদী করার।
পেয়ারা খাবেন?
আর এই কারণেই বললাম, এই যে দেখেন আমাদের নোয়াখালী ভাই, এই নাসরবান্দা ভাই বিয়ে করবে না,
ভাইরাল হবে আজকে, লাইক হবে
বিয়ে করবে না। এটা সত্য বললাম না মিথ্যা বললাম না? আপনারা বলেন।
সত্য বলছেন, কিন্তু এটা তো নোয়াখালী না,
ওই আপনি নোয়াখালী না?
নোয়া একটা করে যে না।
ফেনি না
আরে নোয়াখালী
আমি ফেনি,
হ্যাঁ, পানি পানি কন, পানি কি কয় জিজ্ঞাসা করেন
ফেনি
আমি ফেনি,
পানি।
পানিরে কি বলেন আপনারা?
পানি বলি,
ওই যে বলছে হানি বলছে, দেখছেন দেখছেন হানি বলছে।
পানি বলি, হানি বলি, পানি বলছি, পানিকে পানি বলে।
আচ্ছা আর একটা কথা জিজ্ঞেস করি আপনার, আর একটা কথা জিজ্ঞেস করি, যদি আপনার বাসায় সন্ধ্যার সময় কেউ মেহমান যায়, আপনারা কি বলেন?
কি জিজ্ঞেস করবেন? কি জিজ্ঞেস করবেন? জি হ্যাঁ,
যে ঘুমানোর যাওয়ার যে আগে যে পরিবেশটা, ওই সময় কি বলে বলেন যে ঘুমানো যাওয়ার জন্য বলেন?
নোয়াখালীর লোকে আসিলেন তো, হাজার হাজার আসিলেন তো, এই জন্য এই জন্য
ওই মেয়ে আপনি সোজা কথা বলেন।
মুই তাই হুইটা পথ।
আমারে প্রশ্ন করে।
হয় নাই আপনার, হয় নাই আপনার, আপনি হয় নাই, হয় নাই, হয় নাই।
ভালো একটা কথা বললেন না,
এরা গুড নাইট রে কয় মুইতা হুতি বট।
কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে, কিছুটা কাছাকাছি গেছে।
তাও হয় নাই, তাও হয় নাই, তাও হয় নাই। এরা বলে মুতিয়াই হুতি।
সারা বছর এখন সারা বছর এই মানুষের লগে বাস করি, এখন এবার নোয়াখালী শিখছি, কই আমি ফেনি বাড়ি আমার,
গুড নাইট রে কয়।
ফেনি।
আমারে এখন নোয়াখালী বানায়।
তাহলে আপনি বৃহত্তর নোয়াখালী করবেন, তাহলে ঠিক আছে, বৃহত্তর নোয়াখালীর মধ্যে ফেনী কুমিল্লা বৃহত্তর নোয়াখালীর ভিতরে
আচ্ছা
আমি যতটুকু জানি ওই বাড়ি নোয়াখালী না,
কোথায়
এর বাড়ি সিলেট।
এবার আপনার মাথাটা ফাটাবো। আচ্ছা যাই হোক, এই বন্ধুটারে বিয়ে করবেই না সে।
হ্যাঁ এখন বলি কথা
ভাই সত্যি কথা বলতেছি, এই বিয়ে নামের ফলটা যখন সে খাইছে,
খাওয়া দেখান। হ্যাঁ, এই কাট
অটোমেটিকলি ভাবে অটোমেটিকলি ভাবে বাবু ভাই জানি না আপনার সাথে কতটুকু যোগাযোগ সে রাখছে, অটোমেটিকলি তার কথা বলার সময় না এমনকি টেলিফোন বিচ্ছিন্ন করে দিছে।
না, আজকে আমার অনেকবার ফোন করছে মুরগি মারার পর দাওয়াত দেওয়ার জন্য, নাহলে চারবার ফোন করছে আমার কাছে, তার চেয়ে বেশি হবো।
ওই মেয়ে বিয়ে কি আজকে করছে নি? বিয়ে তো করতে হতো আরো এক বছর আগে।
ওর কাছে তো ফোন করছি, ফোন উড়ায় না, ওরে বই অনুমতি দেওয়ার লাগে।
<laughs> কাইটে দিয়ে থুয়ে দিছে।
তো তাহলে চিন্তা করেন, এই লোকটার ম্যাডাম সুদূর নোয়াখালীতে বসবাস করতেছে আর সে কিন্তু পানামাতে, বুঝেন তাহলে।
যোগাযোগ আছে
হারে মেয়ে, যোগাযোগ তো আছে সেটা অনলাইনে। অনলাইনে কি সব কিছু এনভিভো মানে সরাসরি?
অনলাইনে, এই দাঁড়ান এক মিনিট।
অনলাইনে বাচ্চা ডেলিভারি হয়তো একদম বাস্তব।
এটা কি বললো, এটা কি বললো? অনলাইনে কি বাচ্চা ডেলিভারি হয়?
অবশ্যই। কয় কয় এই তুই যে বিয়ে করে আসছিস, তুই তো আমার তোর বউরে দেখালি না। কয় আমার বউরে তোরে তখন দেখামু, তখন যে চোখ তাতে বউ প্রেগনেন্ট হয়ে যাইব।
তাহলে তাহলে ভাই আমার কথার একটা উত্তর দিবেন। এখনই তার রুমটা পরীক্ষা নিরীক্ষা করা হোক, যেহেতু অনলাইনে ডেলিভারি, তাহলে তো ওখানে বালিশ দুইটা থাকার কথা।
চারটা আছে, চারটা।
না এখন আমার মনে হয় অনলাইনে অনেক কিছু হয়, বুঝছেন, অনলাইনে অনেক কিছু হয়।
আজকে ভিডিও ভাই, আজকে ভিডিও ভাইরাল আপনাকে নিয়ে, দেখেন না আজকে কেমন ভাইরাল।
আচ্ছা, আর একটা কথা, সে যে বললো তারা নোয়াখালীর না।
আচ্ছা যদি অনলাইনে ডেলিভারি হয় তাহলে বাচ্চা হবে না কেন?
হুম,
আপনি কোনো মাল চাবেন অনলাইনে এসে বাসায় পয়সা পড়ে যায় মাল।
ভাবো ভাই,
আচ্ছা তাই নি? আমি নোয়াখালীর মুখে থেকে শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে,
ওয়াই আপনার পিছনে এত না এখন ভিডিও
আমি কথা কইতাম বলে শেষ হইতো না।
আচ্ছা ভাই, এই যে দেখেন, আমি কথা কইতে গেলে কথা শেষ হইতাম না। কোন জায়গার কথা এটা ভাই?
নোয়াখালী
আপনারা কমেন্ট করবেন। নোয়াখালীর হান্ড্রেড পার্সেন্ট।
নোয়াখালী মানুষ কি মানুষ না? মানুষ না
সেরা মানুষ।
এই যে আর আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
এখন গেছে অনলাইন অনলাইনে।
নাকি?
নোয়াখালীর মানুষ যদি সব মানুষ হয়, যদিও সে ফেনী দাবি করে, তাইলে পরে আফ্রিকার জঙ্গলে কি কি পাওয়া গেল?
এলে নোয়াখালী না আছে, এদেশে কি খালি নোয়াখালী আছে নাকি?
এই এগুলো পাওয়া গেল, নাম জানি কি ইলিয়ন নাকি
এদেশে নোয়াখালী আছে না? এদেশে সিলেটি
আরে
নোয়াখালী পাওয়া গেছে,
আছে, খুলনাইয়া আছে, বরিশাল্লা আছে,
আরে আপনি বুঝেন নাই,
এন নোয়াখালী পাওয়া গেছে আফ্রিকা জঙ্গল।
কত কিসিমের লোক আছে। কেন
আরে গল্প,
Bangladeshi Panama পাওয়া গেছে।
নোয়াখালীর বাসা লই আপনি এত ইয়া করেন?
আরে গল্পটা তাহলে শুনেন, গল্পটা জানেন না।
উল্টা উল্টা আপনারা কেস করবো, রাখেন আপনারা কেস দিন।
আচ্ছা দাঁড়ান, গল্পটা জানেন না, তাহলে গল্পটা শুনেন মনোযোগ দিয়ে।
I guess
এই যে যেমন আগা ঢুকছি ঘোরার জন্য আসছে আমাদের, ঠিক এরকম ভাবে আফ্রিকা বেড়ানোর জন্য গেছে এক বাঙালি, যদিও আমি না, অন্য এক বাঙালি। তো স্বাভাবিকভাবে আফ্রিকার চিড়িয়াখানায় ঘোরার জন্য গেছে। তো আফ্রিকার চিড়িয়াখানায় যখন গেছে, আফ্রিকার চিড়িয়াখানায় যখন গেছে, বুঝছেন নি, ওই আফ্রিকায় তৎকালীন একটা মানে ইয়ে আসছে, মানে হিরিক পড়ে গেছে সারা আফ্রিকাতে যে একটা বন মানুষ এসেছে, বন মানুষ এসেছে, নূতন বন মানুষ, সবাই দেখার জন্য গেছে।
মেকানিকের সাইকেল ঠিক করে
ওই সাথে মনে করেন ওই বাঙালিও তার ছেলে মেয়ে নিয়ে দেখার জন্য গেছে, বউ বাচ্চা নিয়ে।
যাও আছে আছে দিয়া দোসা
আচ্ছা, দেখার জন্য গেছে। তো স্বাভাবিকভাবে দেখতেছে চিড়িয়াখানার ভিতরে। তো যখন এই নোয়াখালী সরি যখন ওই যে বন মানুষটার কাছে গেছে, বাচ্চাটার হাতে ছিল একটা এরকম একটা লাঠি, দিছে যেইভাবে খুঁচা খোঁচা, এই বলেন হাই কি করছি, বলেন হাই কি করছি, বলেন।
I I কি
হ্যাঁ, তো
হ্যাঁ কি করছি
তো তো ওই বন মানুষে খোঁচা মেয়ে ছেলেটা খোঁচা মারছে, পরে আই কি করছি, তখন শুনে ফেলাইছে ছেলেটার বাপে, ওই এটা তো আমাদের বাংলাদেশের নোয়াখালীর মানুষ রে। বন বিভাগের মানে প্রধানের কাছে গেছে, যাওয়ার পর উনি ওনাকে ইনফরমেশন দিছে, এটা তো কোনো বন মানুষ না, এটা তো মানুষ, কিভাবে বুঝলা তুমি?
সব হিস্ট্রি টানে অন্য জাতের অন্য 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 ডিস্ট্রিক্টের লোকেরা।
তখন কয় তাহলে চলেন আমি প্রমাণ করে দেই। তখন দাড়ি দুড়ি ফালাইয়া চুল টুল শেপ টেপ কইরা যখন কিনা দাঁড় করাইছে, তখন ঠিক আমাদের এই নোয়াখালী ভাইয়ের মতো। ধন্যবাদ সবাইকে।